নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। আপনাদের সামনে এই মুহূর্তে যে খবরটি উপস্থাপন করব, খবরটি গতকাল রাতেই এসেছে আমার কাছে, কিন্তু গতকাল অনেক রাত হয়ে যাওয়ার কারণে খবরটিকে পরিবেশন করা সম্ভব হয়নি। তো ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনেছেন, তবুও খবরটি আপনাদের কাছে বিস্তারিত আলোচনার জন্য নিয়ে এলাম। কারণ আপনারা জানেন যে 23শে নভেম্বর, 13ই নভেম্বর যে 6টি উপনির্বাচন হয়েছিল বাংলার বুকে, বাই ইলেকশন হয়েছিল, 23শে নভেম্বর তার ফলাফল ঘোষণা হয়েছে এবং তার সেই ফলাফলে 6-0-তে তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছে। অর্থাৎ একরকমভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বলা যায়। আর কেন যে বিরোধীরা প্রার্থী দেয় আমি এটা বুঝে উঠতে পারি না। প্রার্থী তো না দিলেই পারে। কিছু কিছু দল তো নোয়ের সাথে লড়ছে, সিপিএম টিপিএম এরা তো নোয়ের সাথে লড়ে প্রায়, সিপিএম কংগ্রেসের মধ্যে কিছু দল এরা নোয়ের সাথে লড়ছে। যাই হোক, বিজেপিরও জেতা সিট মাদারিহাট, আলিপুরদুয়ারের দীর্ঘদিনের জেতা সিট, সেটা বিজেপির হাতছাড়া হয়েছে, এটা বাস্তব সত্য। সে যেভাবেই হাতছাড়া হোক, যে কারণেই হোক, কারণ যেটাই হোক, কিন্তু হাতছাড়া হয়েছে, এটা বাস্তব। এটাকে মেনে নিতে হবে, এটাকে মেনে নিয়ে এগোতে হবে বিজেপি। আর মাদারিহাটে দীর্ঘদিন বিধায়ক ছিলেন মনোজ টিগ্গা, এবং মনোজ টিগ্গা কিন্তু আলিপুরদুয়ার জেলার বর্তমান সভাপতি এবং তিনি সাংসদ। সুতরাং তাকে কিন্তু এবার চুলচেরা বিশ্লেষণ করে দেখতে হবে মাদারিহাট কেন হারল। তবে মাদারিহাটে বিজেপির যে প্রার্থী রাহুল লোহার, সকাল সকাল তাকে আক্রমণ করে তার গাড়ি ভাঙচুর করে তাকে বুথে যেতে বাধা দিয়ে মোটামুটি তার মনোবল ভেঙে দেওয়া হয়েছিল, সব মিডিয়ায় দেখিয়েছে। এরকমও দেখা গেছে বিভিন্ন জায়গায়, যেমন মেদিনীপুরে আগের দিন রাত থেকে বিজেপি যে বুথ সভাপতি এবং বিজেপির একজন নেতা, তাকে আগে থেকে নজরবন্দি করে রাখা হয়েছে, বাড়িতে বেরোতে দেওয়া হয়নি। পরে সেখানকার প্রার্থী তাকে নিয়ে গিয়ে ভোট দিতে নিয়ে যায়, এরকম পরিস্থিতি হয়েছে। কিন্তু ওই যে বললাম যে শেষ কথা বলে ফলাফল, তাই শেষ কথা ফলাফল বলেছে 6-0। এই মিডিয়াগুলো ফলাও করে বলছে বাউন্ডারি, একেবারে ওভার বাউন্ডারি মেরেছে, ছক্কা মেরেছে, তৃণমূল ছক্কা মেরেছে। হ্যাঁ, ছক্কা মেরেছে, এটা ঠিকই ছক্কা মেরেছে। উপনির্বাচন, উপনির্বাচন ভাই, এটা সাধারণ নির্বাচন নয়, এটা বিধানসভা বা লোকসভা নির্বাচন, সাধারণ বিধানসভা বা সাধারণ লোকসভা নির্বাচন নয়, এটি উপনির্বাচন। শাসক দলের আধিপত্যতেই ভোট হয়েছে, আর সেখানে শাসক দলের জিতবে, এই ট্রেন্ডই দেখা গেছে বিগত দিনগুলোতে, অন্তত পশ্চিমবঙ্গে।
এটা অন্য কোনো রাজ্য নয়, যে রাজ্যে পোস্টপোল ভায়োলেন্সে শয়ে শয়ে মানুষ মারা যায়, শয়ে শয়ে বাড়ি ভাঙচুর হয়, সেখানে উপনির্বাচনে শাসক দল জিতবে, এটা খুবই স্বাভাবিক কথা। সুতরাং এ নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। যে মিডিয়াগুলো খুব ফলাও করে বলেছে যে দেখুন ওই জায়গায় নিরপেক্ষ ভোট হচ্ছে না, বা এখানে আটকে রাখা হয়েছে একজন কর্মীকে আগের দিন রাত থেকে, কাউকে কাউকে বিরতি দেওয়া হচ্ছে না, বা উপনির্বাচনে সকাল সকাল শুট আউট, নৈহাটিতে ভোট আর ভাটপাড়াতে সকাল সকাল শুট আউট, চায়ের দোকানে বডি পড়ে গেল, সকাল সকাল শুট আউট হয়ে গেল। কিন্তু এখন রেজাল্ট বেরোনোর পরে যখন ভোটের রেজাল্ট বেরোচ্ছে, বিরাট জয়, বিরাট জয়, বিরাট সাফল্য, বিরাট সাফল্য। কই এখন তো একবারও সেই মেইনস্ট্রিম মিডিয়াগুলো বলছে না। তখন যারা দেখিয়েছিলেন যে সকাল সকাল শুট আউট হয়ে গেল, সকাল সকাল বডি পড়ে গেল, সকাল সকাল চায়ের দোকানে মাত্র 20 মিনিট দূরে অবস্থিত থানা, ভাটপাড়া থানা, তার মধ্যেই পড়ে গেল বডি, হয়ে গেল শুট আউট, তৃণমূলেরই ব্লক সভাপতি খুন হয়ে গেলেন। খবরগুলো কোথায় গেল? বিরাট জয়। এই খবরগুলো দিয়ে তারপরে পাশাপাশি রেখে খবরগুলো বলুন। যাক, আমি যে প্রতিবেদনটায় আসছি, যেটা নিয়ে আলোচনায় আসছি, সেটা আপনাদেরকে বিস্তারিত ভাবে জানাই। তবে সঙ্গে থাকুন বিধাননগর বার্তার এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। যদি ভালো লাগে এবং এ ধরনের প্রতিবেদন আপনারা দেখতে চান, তবে অবশ্যই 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 মনে করে সাবস্ক্রাইব করবেন এবং মনে করে বেল আইকনটি অল বলে টিপে দেবেন, অল নোটিফিকেশন, যাতে আমার দেওয়া সমস্ত খবরের আপডেট আপনারা পান। তাই অল নোটিফিকেশনের বেল আইকনটি টিপে দেবেন। আর অবশ্যই আমার প্রতিবেদনটি কেমন লাগলো সেটি কমেন্টস করে আপনারা জানাবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে অনেক মানুষের কাছে এটা পৌঁছায়। এবার বিস্তারিত আসি আপনাদের কাছে বিষয়টি। হ্যাঁ, উপনির্বাচনে 6টিতে হেরেছে বিজেপি, 6-0 হয়েছে। আমার আগের ভিডিওতে দেখেছেন, সেই নিয়ে কুণাল বাবু বেশ মজাদার গান গেয়েছেন অরিজিৎ সিং এর গানের সুরে। এখন ওনাকে কুণাল সিং বলবো না কুণাল ঘোষ বলবো সেটা পরের কথা, কিন্তু গানটি কিন্তু বেশ ভালো লেগেছে আমার ব্যক্তিগতভাবে। কুণাল ঘোষের বেশ ভালো লেগেছে, বেশ গলার সুরটা বেশ ভালো, ভালো গান গেয়েছেন কুণাল ঘোষ, এটা অস্বীকার করা যাবে না। গলাটা বেশ ভালো কুণাল বাবু, এবং বেশ ভালো সুরে, অরিজিৎ সিং এর সুরে বেশ গানটা ভালো লেগেছে, চমকপ্রদ, ভালো। কিন্তু যে খবরে আপনাদের আসছি সেটি হলো যে উপনির্বাচনে তো বিজেপি ফল খারাপ করেছে, উপনির্বাচনে বিজেপি ফল খারাপ করেছে এবং কি নিজের জেতা সিট মাদারিহাটেও হারিয়েছে আলিপুরদুয়ারের।
আলিপুরদুয়ার যে জেলা, তার অন্তর্গত মাদারিহাট দীর্ঘদিন বিজেপির হাতে ছিল, সেটাও হারিয়েছে। যদিও শুভেন্দু অধিকারী বলেছেন যে ওটায় আমরা যত ভোটে হারলাম তার দ্বিগুণ ভোটে আমরা জিতবো সাধারণ বিধানসভা নির্বাচনে। হয়তো সেটা হতেও পারে, হবেও, কিন্তু সেটা দেখা যাবে পরে ভোটের সময়। এখন যেটা বিষয় সেটা হলো যে উপনির্বাচনে ভালো ফল করলেও জেতা আসনে হারতে হয়েছে বিজেপিকে, এটা আমরা জানি। চুলচেরা বিশ্লেষণ হচ্ছে সেটা হয়তো বিজেপির মধ্যে। কিন্তু এরই মধ্যে একটি খবর এসেছে যে পূর্ব মেদিনীপুর কিন্তু পূর্ব মেদিনীপুরের মধ্যে চলছে। দেখুন, পশ্চিমবঙ্গ, এটা ভাবতে হবে সমস্ত হিন্দু সনাতনীদের, এটা ভাবতে হবে বিজেপিকে। এবং আমার মনে হয় যে এটা তৃণমূলকেও ভাবা উচিত যে একটা জায়গায় তৃণমূল দাঁত কিন্তু ফোটাতে পারছে না, সেটা পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এই গেরুয়া আবির উঠেছে কালকে। কালকে একরকম গেরুয়া ঝড়। কিসের গেরুয়া ঝড়? সেখানে কোনো উপনির্বাচন হয়নি, কিন্তু পর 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 সমবায় সমিতির ভোটগুলোতে একেবারে বিরোধীদের উড়িয়ে দিয়ে বিজেপি জয় জয়কার এবং তৃণমূল সেখানে হেরে ভোট। আমি আপনাদেরকে ডিটেলসে বলি, রবিবার ছিল মহিষাদলের ঝাউপাখড়া সমবায় সমিতির নির্বাচন। এর আগেও এই 3-4 দিন আগেও বেশ কয়েকটা সমবায় সমিতির নির্বাচন হয়েছে। সরি, বিপুল ভোটে বিজেপি জিতেছে। এবারও গতকাল রবিবার পূর্ব মেদিনীপুরের মহিষাদল অঞ্চলের মহিষাদলের ঝাউপাত্রা যে সমবায় সমিতি আছে, সেখানে ঝাউপাকড়া সমবায় সমিতির নির্বাচন ছিল এবং সেই নির্বাচনে মোট আসন ছিল 52টি। সমবায় সমিতির 52টি আসন ছিল। মন দিয়ে শুনবেন দর্শকরা, এই 52টি আসনের মধ্যে 36টি আসনে জয়লাভ করেছে বিজেপি। 36টি, বুঝতে পেরেছেন? আর 16টি আসনে জয়লাভ করেছে তৃণমূল। তার মানে যদি আপনি শতাংশ হিসাব করেন, 40% সিটও পায়নি তৃণমূল, ওই 35%-এর কাছাকাছি সিট পেয়েছে, আর 65%-এর মতো সিট পেয়েছে বিজেপি।
একটা আসন টাই হয়েছিল, সেটা তো বিজেপি জয়লাভ করেছে। তো বিজেপির মোট জেতা আসন সংখ্যা 36টি। হ্যাঁ, এখন এটা আপনারা বলতে পারেন যে তাহলে এটা নিয়েই কি নিজেদের আত্মতুষ্টি নিয়ে থাকবে বা নিজেরা এটা নিয়েই কি শান্তি? হ্যাঁ, আপাতত তো মনে হচ্ছে বিজেপিকে এইটা নিয়ে শান্তিতে থাকতে হবে, যতক্ষণ না তাদের রণনীতি বদলাচ্ছে, যতক্ষণ না তাদের সংগঠনের পরিবর্তন আনছে, যতক্ষণ না তাদের বুথকে শক্তিশালী করছে। কারণ মানুষ কিন্তু ভোট দিচ্ছে, মানুষ ভোট দেওয়ার জন্য তৈরি আছে, কিন্তু বিজেপির সংগঠন নেই। বিজেপি সংগঠন শক্তিশালী করতে পারেনি, বিজেপি বুথ তৈরি করতে পারেনি, বুথ কমিটি তৈরি করতে পারেনি, বুথকে শক্তিশালী করতে পারেনি। সুতরাং সেটা করতে গেলে আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারীকেই দায়িত্ব দিতে হবে সভাপতি হিসেবে। হ্যাঁ, অবশ্যই কালকে অর্জুন সিংহ তাই বলেছে যে শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দেওয়া হোক, যেটা তথাগত রায় বলেছেন, প্রাক্তন রাজ্যপাল এবং প্রাক্তন সভাপতি পশ্চিমবঙ্গের বিজেপি। তথাগত রায়, অর্জুন সিংরা যা বলছেন, আরো হয়তো অনেকেই তাই বলছেন, কিন্তু আমারও ব্যক্তিগত মতামত, হ্যাঁ, শুভেন্দু অধিকারীকেই দায়িত্ব দেওয়া হোক, দিয়ে দেখা হোক। অনেক অ্যাসিড টেস্ট হয়েছে, এই অ্যাসিড টেস্ট করা হোক এবং পূর্ব মেদিনীপুর মডেলটা সারা পশ্চিমবঙ্গে ইউজ করা হোক বিজেপির পক্ষ থেকে। আর তৃতীয়ত, যে সমস্ত অযোগ্য অপদার্থ নেতারা বসে আছে জেলা সভাপতি, মণ্ডল সভাপতি হয়ে এবং রাজ্য কমিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে আছে, যারা শুধুমাত্র সেলফি তুলতে ব্যস্ত এবং বড় বড় ভাষণ দিতে ব্যস্ত, তাদেরকে ইমিডিয়েট সরিয়ে দেওয়া হোক, দিয়ে যোগ্য এবং দক্ষ ব্যক্তিকে আনা হোক, তবে বিজেপি জয়ের মুখ দেখতে পাবে। যতই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাক, গতকাল গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে কিন্তু পশ্চিম মেদিনীপুরের একেবারে আপনার দেবের সাথে সেখানকার যে বিধায়ক আছে কি দোলই, সেখানকার বিধায়কের দুটো লবি আছে। তো সেই নিয়ে একটা মেলা হচ্ছিল, সেই মেলাতে কে মেলার রাশটা কার হাতে থাকবে সেই নিয়ে কিন্তু অনেক দ্বন্দ্ব হয়ে গেল। আমি এটাই বিস্তারিত যাচ্ছি না।
অনেক দ্বন্দ্ব হয়ে গেল, মারামারি হয়ে গেল নিজেদের মধ্যে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব বলে সমস্ত মেইনস্ট্রিম নিউজ থেকে শুরু করে সব খবরের চ্যানেলগুলো দেখালো যে হ্যাঁ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, মারামারি লাঠালাঠি, নিজেদের মধ্যে মারামারি লাঠালাঠি হয়েছে। কিন্তু ভোটের সময় তো হয় না গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু ভোটের সময় থাকে না দর্শক বন্ধু। ভোট হয়ে গেলে তারপরে গোষ্ঠীদ্বন্দ্ব করে, ভোটের সময় কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব করে না। কারণ তৃণমূল জানে যে পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়, কারণ সিপিএম আমলেও 34 বছর সিপিএম ভোট করিয়েছে, কারণ পশ্চিমবঙ্গে ভোট হয় না, ভোট করাতে হয়। শুভেন্দু অধিকারী যেটা বুঝেছেন, তাই উনিও পূর্ব বুঝে গেছেন ভালো করে, পূর্ব মেদিনীপুরে দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে পূর্ব মেদিনীপুরে ভোটটা করান। বুথ কমিটি তৈরি করেছেন, প্রত্যেকটা বুথ তৈরি করেছেন, সনাতনীদের একজোট করেছেন, তাই ফলাফল দেখুন আলাদা আসছে। কিন্তু আর কোনো জেলায় সেরকম ভাবে হয়নি। যাই হোক, এই যে ফলাফলটা, এটা হয়তো কিছুটা বিজেপি সমর্থক যারা মুষড়ে পড়েছে ছটা উপনির্বাচনের ফলাফল দেখে, হয়তো কিছুটা অক্সিজেন তাদের যোগাবে, কিন্তু না বন্ধু, এটাই কিন্তু বিজেপি এই যদি মনে করে যে খালি পূর্ব মেদিনীপুর যে পশ্চিমবঙ্গ জয়লাভ করব, বা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হলো কালকে পশ্চিম মেদিনীপুরে দেবের এলাকায়, সেটা দেখে আমরা উৎসাহিত হব, কোনো লাভ নেই। গোষ্ঠীদ্বন্দ্ব থাকে না ভোটের সময়। ভোট মিটে গেলে সব গোষ্ঠী, ভোট যখনই আসে তখন সব গোষ্ঠী এক হয়ে যায়, ভোটটা সব এক বাক্সে পড়ে। আবার যখনই ভোট শেষ তখন আবার নিজেদের জন্য আবার কার কত পকেট ভরলো না ভরলো, কে কি পেলো না পেলো, পাওনা গন্ডা নিয়ে তখন একটা লড়াই হয়। সেটা দেখে লাভ নেই। ওই গোষ্ঠীদ্বন্দ্বের ফল কি পেয়েছেন ভোট বাক্সে কখনো? তাই গোষ্ঠীদ্বন্দ্বের কথা কেউ বলবেন না। আর পূর্ব মেদিনীপুর মডেলের দিকে তাকিয়ে থেকে লাভ নেই। নিজেদের জেলাগুলোকে, জেলা সভাপতিদের তো আমি বলবো জেলাগুলোকে পূর্ব মেদিনীপুর মডেলকে অনুসরণ করুন। শুভেন্দু অধিকারী ঝিনুক দিয়ে খাইয়ে দেবেন না সবকিছু, নিজেরা চেষ্টা করুন। বুথ কমিটি করবেন না, নিজেরা রাস্তায় নামবেন না। মমতা ব্যানার্জি কত লড়াই করেছে দেখেছেন 34 বছর, ইতিহাসটা পড়বেন। মমতা ব্যানার্জি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, 34 বছর মমতা ব্যানার্জি লড়াই করেছেন। হ্যাঁ, তার মাথাতে বাড়ি মারা হয়েছিল, তাকে ঘাড় ধরে বার করে দেওয়া হয়েছিল, লালবাজার থেকে জ্যোতিবাবুরা বার করে দিয়েছিলেন, এসব দেখেছি আমরা। মমতা ব্যানার্জি অনেক লড়াই করেছেন, লড়াকু নেত্রী, তার থেকে শিখতে হবে লড়াইটা, লড়াইটা তার থেকে শিখতে হবে এবং ধৈর্যটাও শিখতে হবে। অনেক বিজেপির বন্ধুরা বলেন যে, যারা বিজেপি করেন সমর্থক বন্ধুরা, এ আর হবে না, বিজেপি আর আসবে না, এ আর হবে না। আরে বন্ধু, 34 বছর ধরে লড়াই করেছে, প্রথম দিকে কংগ্রেস, তারপরের দিকে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হলো মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি কংগ্রেসে ছিলেন যখন, যুব কংগ্রেস সভানেত্রী ছিলেন, তখন থেকে শুরু করেছেন লড়াই, তারপর তৃণমূল কংগ্রেসে থেকে লড়াই করেছেন, কম মারধর খাননি এবং কম অপমানিত হননি। লালবাজার থেকে জ্যোতিবাবুর নির্দেশে চুলের মুঠি ধরে মমতা ব্যানার্জিকে বার করে দেওয়া হয়েছিল। রেড রোডের বিরাট মিছিল থেকে তার মাথায় বাড়ি মারা হয়েছিল। এরকম অনেক কিছু ঘটনা ঘটেছে, তারপরেও কিন্তু হাল ছাড়েননি। উনি যেখানে কোনো ঘটনা ঘটতে পৌঁছে যেতেন। আপনার নেতারা কোথায় পৌঁছান? মমতা ব্যানার্জি কোনো জায়গায় একটা যদি মশার একটা মশাও যদি কোনো জায়গায় আহত হতো, সেখানে উনি পৌঁছে যেতেন। আপনারা সেই জায়গায় কোনো মানুষের বিপদের পাশে কতটা দাঁড়ান নিজেরা ভেবে দেখবেন। আপনাদেরকে পাওয়া যায় নিজেদের দলের যারা বিজেপি করেন, সেই দলের যারা কর্মী সমর্থক, তারা বিপদে পড়লে আপনারা তাদের পাশে ঠিক মতো দাঁড়ান? তাদের পাশেই তো ঠিক মতো দাঁড়ান না। দলের কর্মী সমর্থকরা তারা কোন সাহসে মাঠে নামবে বলুন তো? আজকে শুভেন্দু অধিকারীর জেলায় শুভেন্দু অধিকারীকে দেখে পূর্ব মেদিনীপুরের বিজেপির কর্মী সমর্থকরা উৎসাহিত, সেটা দেখে তারা মাঠে নামছে, জানে শুভেন্দু অধিকারী আছে। কোন ভরসায় নামবে মাঠে বিজেপির অন্যান্য জেলার বিজেপি কর্মী সমর্থকরা? জানে কাল যদি আমার উপর আক্রমণ হয়, আমার পরিবারকে কি বাঁচাবে? আমার বাড়িঘর ভাঙচুর করে দেয়, কাল যদি আমাকে আহত করে, আমার পাশে কে দাঁড়াবে? আমার পাশে জেলা সভাপতিও দাঁড়াবে না, আমার পাশে আমার বিধানসভা অঞ্চলের যে নেতা তিনিও দাঁড়াবেন না। এতগুলো বিধায়ক পেয়েছেন, বিধায়কগুলো যদি অ্যাক্টিভ থাকে তাহলেও তো অনেক কিছু হয়। 12 জন এমপি আছেন, এখনো পর্যন্ত প্রায় সবকিছু, কয়েকজন বিধায়ক দলত্যাগ করার পরও সবকিছু ছেড়ে দিলাম, তারপরেও তো 67 জন এমএলএ এখনো বিজেপিতে আছেন। 67 জন এমএলএ যদি লড়াকু মানসিকতা সারা পশ্চিমবঙ্গ চষে ফেলেন, এবং 12 জন এমপি এবং আর যারা নেতা নেত্রীরা আছেন, তাহলে কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা অক্সিজেন পায়। তারা কিন্তু লড়াকু মানসিকতাটা তাদের বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে, যেটা শুভেন্দু অধিকারী করতে পেরেছেন, অন্য কেউ করতে পারেননি। হ্যাঁ, অকপট বলছি আমি, অন্য কেউ করতে পারেননি। আপনারা পারছেন না। বিজেপি কর্মী সমর্থকরা বুথে বসবে কি, ভয় পাচ্ছে। কারণ বুথে বসার পর যখন তার বাড়িতে আক্রমণ হবে, তখন আপনারা কেউ থাকবেন না বিজেপির সভাপতি, তখন আপনারা নিজেরা পুরী ঘুরতে চলে যাবেন, আর না হলে ফোনটাকে বন্ধ করে রেখে দেবেন। শুধু সভাপতি কেন, মন্ডল সভাপতি থেকে জেলা সভাপতি কাউকে ফোন করে পাবে না। এবং রাজ্য কমিটির যারা নেতা আছে, রাজ্যের যারা নেতা আছে, তাদেরকে তো পাওয়াই যায় না। তারা নিজেদেরকে সব জমিদার মনে করে, রাজা, সব রাজা জমিদার, সব বিরাট বড় বড় একজন মুখ্যমন্ত্রী তারা। তাহলে তো এই হবে সেই দলটা ক্ষমতায় আসেনি, তাদের যদি এখনই অহংকার হয়, তাদের যদি এখনই এই রকম অ্যাটিটিউড বডি ল্যাঙ্গুয়েজ হয়, তার ফলাফল এটাই হবে, এই 6-0ই হবে। কিন্তু দেখুন, পূর্ব মেদিনীপুর কিন্তু বারবার দেখাচ্ছে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে পরিবর্তন করা সম্ভব, পশ্চিমবঙ্গে পরিবর্তন হওয়া সম্ভব।
কারণ পূর্ব মেদিনীপুরটা পশ্চিমবঙ্গের বাইরে নয়, বারবার কিন্তু দেখাচ্ছে। লক্ষ্য করুন, খুব অল্প ভোটে বাঁকুড়ার তালডাংরা আর মেদিনীপুর বিজেপি হেরেছে উপনির্বাচনেও খুবই অল্প ভোটে। তো যাই হোক, সেখানে তারা লড়াই দেওয়ার চেষ্টা করেছে। তো এইভাবে যদি দেখুন যে সমবায় সমিতির ক্ষমতা দখল করলো পূর্ব মেদিনীপুরে বিজেপি, 52টির মধ্যে 36টিতে বিজেপি জয়লাভ করলো। বিজেপি প্রার্থীরা মাত্র 16টি আসন পেয়েই থামতে হলো তৃণমূলকে। বড় পথের কাটা শুভেন্দু, বড় পথের কাটা। 6টি উপনির্বাচনে জিতে 6-0 করেও যেন হইয়াও হইল না শেষ। কোথাও যেন কাঁচা মানে কাটা কচকচ করছে। সমবায় সমিতিতে আবার হার শুভেন্দু করে। কি বলবেন দর্শক বন্ধু, কি বলবেন দর্শকরা? অবশ্যই কমেন্টস করে আপনারা জানান আপনাদের মতামত, এবং এই ধরনের প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। নমস্কার।